আসসালামু আলাইকুম।
কি করবেন?
বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন, রাব্বি এখন কলা খেতে গেছে, কলা গাছ কাটতেছে। গাছ কাটার পরে তারপরে যে কলার ছড়িটা পার কাটবে, এই যে গাছটা কেটে ফেলে দিয়েছে। গাছটা কাটার পরে কলার ছড়িটা মাটিতে পড়ে গেছে। এই যে দেখতেছেন, কলা ছড়িটা কাটতেছে। এটা আমাদের নিজস্ব বাগানের কলা। কলাটি অনেক সুন্দর ধরে। এই কলাটার নাম হচ্ছে চাম্পা কলা, চিনি চাম্পা। আপনারা কি বলেন আমরা জানি না, আমাদের ভাষা বলে আমরা চিনি চাম্পা কলা। এই যে দেখতেছেন, কলা পাড়তেছে রাব্বি, ওই খালি কূপ আর কূপ দিচ্ছে কূপ। এই যে কলা ছড়িটা কেটে ফেলে দিয়েছে। এখন রাব্বি কলা ছড়িটা বাড়িতে নিয়ে আসবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার কাছে অনুরোধ, আমাদের লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।